কলকাতায় যখন থাকতাম এই জিনিসটা অনেকবার খেয়েছি। বলতে গেলে প্রত্যেক দিন সন্ধে হলেই এই জিনিসটা খাওয়ার জন্য মন একদম আনচান করতো। কিন্তু এখন আমার গ্রামের বাড়িতে থাকার জন্য এই জিনিসটা কিন্তু আর খাওয়া হয় না। তো তাতে কি হয়েছে, বাড়িতে বানিয়ে ফেলবো, দোকানে নাই বা কিনতে পাওয়া গেল। তাই জন্য আজকে কিন্তু সন্ধে থেকে একদম তোড়জোড়ে লেগে পড়েছিলাম। আর বরের সর্দি সর্দিও করেছিল, তাই বললাম তোমাকে একটা মুখরোচক কিছু বানিয়ে দেব। তাই জন্য প্রথম কাঠখোলায় জিরে শুকনো লঙ্কা ভেজে, আর একদিকে ফুচকা পাঁপড় পাওয়া যায়, সেই পাঁপড়গুলো ভেজে নিয়ে মানে ওই পাপড়ির মতন করবো আর কি। তো শেষ পর্যন্ত তোমরা দেখো যে আমি কি বানাচ্ছি। এরপর একটা বোলেতে কাঁচা ভেজানো ছোলা নিয়ে নিলাম, বেশ অনেকটা, প্রায় ভিজিয়েছিলাম 100 থেকে 150 গ্রামের মতন। আর সেদ্ধ আলু দিনের বেলা থেকেই করে রেখেছিলাম। সেদ্ধ আলুটা কুচি কুচি করে কেটে ওই বোলটার মধ্যে দিয়ে দিলাম। এরপর দেব বিট লবণ, আর সাথে ভাজা মশলা না হলে তো একদম জমবে না, যেটা কাঠখোলায় ভেজে রেখেছিলাম। এর সাথে তোমরা ধনেও দিতে পারো। তারপর দিয়েছিলাম তেঁতুলের পাল্প, আর যেটা না থাকলে একদম হবে না সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। তাই গন্ধরাজ লেবু এর মধ্যে দিয়ে দিলাম কেটে বেশ খানিকটা রস, আর সারা বাড়িটা যেন গন্ধে একদম ম ম করছিল। তারপর সামান্য কাঁচা লঙ্কার কুচি দিয়ে বেশ
যে ফুচকার পাপড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো হাতে করে গুঁড়িয়ে ওই মানে চাটটার মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকে বলে চুরমুর। আর সাথে একটু ঝুরি ভাজা না দিলে ঠিক তো ব্যাপারটা জমবে না। তোমরা কে কে চুরমুর খেতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। টাটা!